সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের জন্য একটি শপ রিভিউ নিয়ে আসলাম।
ভাই তোমার 50টা টাকার জন্য আমাকে ফোন দিবা
সেটি হচ্ছে যে এর আগে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, তো আজকে আমি যে দোকানে এসেছি এটি হচ্ছে একটি ইলেকট্রিক ক্যাবল শপ।
না ভাই, এগুলো পারবো না, এগুলো চলেন আমার সাথে।
যেহেতু ইলেকট্রিক প্রোডাক্টগুলো আমাদের অনেক কাজেই লাগে, তো এজন্য এখানে আপনারা পাইকারি রেটেই সবগুলো কিনতে পারবেন। তো এটা হচ্ছে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে MEGHNA CABLES. তো আপনাদেরকে দেখালাম। তো প্রথমে এখানে যে ভাই আছেন এখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তার সঙ্গে আমরা কথা বলবো। তার পরবর্তীতে আপনাদের ভিজিটিং কার্ডটি দেখানো হবে। সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ। আমি মেঘনা ক্যাবলসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে শোরুমের দায়িত্বে আছি।
আপনাদের শোরুমটা কোথায়, লোকেশন?
আমাদের শোরুমটা হচ্ছে ইন্দ্রার মোড়, রংপুর ইন্দ্রার মোড়, পায়রা চত্বর থেকে হালকা একটু সামনে আসলে আর কি, সমাজসেবা অফিসের পাশেই।
আপনাদের এখানে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল একটু বলবেন।
আমাদের এখানে ইলেকট্রিক পণ্য আপনার বিল্ডিং ওয়ারিং কেবল এবং সিলিং ফ্যান এবং মোটর বান্ধা তামা, কপার, সুপার, এগুলো সবই আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর কথা বলবেন, যদি সম্ভব হয় আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করে দিবে ওনারা। আচ্ছা, এখন এক পাশ থেকে আপনাদেরকে দেখাবো দোকানে কি কি প্রোডাক্ট আছে।
এটা আপনার মেঘনা ক্যাবলসের ফ্যান, হ্যাঁ, সিলিং ফ্যান।
জি, তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন সকল প্রোডাক্ট ঘুরে দেখাবেন। আমাদের এখানে মেঘনা ক্যাবলসে আরেকজন ভাই আছেন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি মেঘনা স্টার্স ক্যাবলসে আছি অ্যাকাউন্ট্যান্ট হিসেবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি আমাদেরকে প্রোডাক্টগুলো দেখান।
হ্যাঁ, আর আমি তারপর হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ফ্যান,
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা সিলিং ফ্যান, এটা হচ্ছে 56 ইঞ্চি সিলিং ফ্যান।
সিলিং ফ্যান।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন 7
56 ইঞ্চি, 56, 48,
56, 48, 48, 36, সব
48 36।
36, তিন ক্যাটাগরিতে আছে।
এটা কিন্তু তিনটা সাইজে পাওয়া যায়, 36-এর নিচেও আছে না, 36 লাস্ট।
হ্যাঁ,
আছে।
আচ্ছা, তারপরে এখানে ওয়ারেন্টি আপনারা দেখতে পাচ্ছেন যে 7 ইয়ার্স দেওয়া আছে, 7 বছর পর্যন্ত আপনাদের এটা নষ্ট হলে ঠিক করে দেওয়া হবে।
ভিতরে আছে।
তো এগুলোর প্রাইস কত আসতেছে আপনাদের এখানে যদি কেউ নিতে চায়?
3035 টাকা, 3035।
3035 টাকার মধ্যে আপনারা 56 ইঞ্চিটা পাবেন আর কি। তার পরবর্তীতে 48 ইঞ্চিটার প্রাইস কত?
2600 টাকা।
2600 টাকা। তারপরে হচ্ছে হলো এটা কত ইঞ্চি নিচে?
এটা নীলগিরি।
এটা কালার চেঞ্জ আর কি, সেম মডেল আর কি, এটাও
হ্যাঁ, কালার চেঞ্জ তো তিনটা ক্যাটাগরি।
কোয়ালিটির ফ্যান আছে।
ওরকম 2600 টাকার মধ্যে পড়বে। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন মেঘনা ক্যাবলসের এখানে ক্যাবলস কালেকশন হিউজ পরিমাণে।
এগুলো হলো কেবল
তো এই ক্যাবলসগুলো, এটা কি ক্যাবলস?
এটা হচ্ছে আপনার টিটি
টিটি।
টিটি ক্যাবল। আচ্ছা, এগুলো কত করে এখানে?
ওগুলা
1554।
1554 টাকা। এটাকে কি বলা হয়? কয়েল, পার কয়েল 1554 টাকা।
হ্যাঁ, পার কয়েল।
আচ্ছা, তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সেম প্রাইস। তার পরবর্তীতে এটা কত মডেলের তার?
এটা FT 1276।
এটা FT 1276,
FT 1276।
এটা FT 1276, 1476, সব রকম কেবলই আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
স্যার এটা প্রাইস কত মনে আছে?
এটা হচ্ছে 2532 টাকা। আচ্ছা, তার পরবর্তীতে আমরা এটা নেক্সট মডেলের তার দেখতে পাচ্ছি। এটা কত নাম্বার তার?
ওটা 1476।
এটা 1476 তার। এটার কয়েল কত করে MEGHNA CABLES?
কি না
জি, এটার প্রাইস এটা হচ্ছে 2532 টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন,
1476, 2532।
এখান থেকে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের কথা বলতে
ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আচ্ছা, এটা কত মডেলের তার?
65। এটা কত? 65 এটা।
এই মানে কেবলগুলা প্রাইস মানে সেম কোয়ালিটির, শুধু মানে ওই মানে হ্যাঁ হ্যাঁ মানে 1276, 1476, 2376, 4076 এরকম।
তারের মডেলটা আলাদা, নম্বরটা আলাদা। আচ্ছা, এটা কত মডেল দেখতেছি আমরা, কত নাম্বার?
ওটা অ্যালুমিনিয়াম কেবল,
এটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম কেবল। আচ্ছা, এগুলা কি কাজে ব্যবহার করা হয় সাধারণত?
এগুলো হচ্ছে মোটরের কাজে, মোটরের লাইনগুলো দেয় আর কি।
মোটরের কাজে। এটার কয়েল কত করে?
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
এটা
ভাই পয়েন্ট দেখতে হবে তারপরে বলতে হবে ভাই, এগুলো তো এভাবে।
তো এটা হচ্ছে
ওইটা কত? 4.5।
এটা অ্যালুমিনিয়াম কেবল 4.5 RM।
4.5। আচ্ছা, তারপরে এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার FT তার টুইন কোর, এটা হচ্ছে 1476।
1476।
হ্যাঁ, এখানে আছে বিল্ডিং ওয়ারিং কেবল।
আচ্ছা, জি, বিল্ডিং ওয়্যারিং কেবল
হ্যাঁ, 1.3, 1.0, তারপরে 2.0, 2.5 RM, 3 RM, সকল প্রকারের কেবলস এখানে আছে।
1.0। জি জি জি। আচ্ছা, আমাদেরকে একটু স্পেসিফিকভাবে কয়েকটা মডেল দেখান।
হ্যাঁ,
আর দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি প্রাইস লিস্টটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো। অনেকেই কমেন্টেও জানিয়েছেন আপনারা প্রাইস লিস্ট দেখতে চেয়েছেন, সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা তারের মডেলগুলো দেখেন। হলুদ তারটা দেখতে পাচ্ছি, এটা কি তার?
হলুদ তার, এটা হচ্ছে আইপিএস এর তার, যেখানে আইপিএস এর লাইন করা হয়, ঠিক আছে।
আইপিএস এর তার। জি,
এই হলুদ তার দিয়ে আইপিএস লাইন দেওয়া হয়। আর যেটা হচ্ছে আপনার সবুজ কালার তার আছে, এটা হচ্ছে আর্থিং এর কেবল, এটা দিয়ে আর্থিং এর লাইন করা হয়।
আচ্ছা, আর্থিং এর লাইন দেওয়া,
আর এগুলো হচ্ছে আপনার লাল কালো, এগুলো হচ্ছে আপনার ওয়ারিং কেবল, ঠিক আছে।
ওয়ারিং কেবল,
বিভিন্ন লাইট, ফ্যান, এগুলা লাইন করা হয় আর কি।
এগুলো লাইন।
এবং এর থেকে মানে হেভি সাইজ তার আরও আছে, 3 RM, 4 RM, 10 RM, মানে সব রকম কেবল এখানে আছে।
আচ্ছা, জি,
এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে মিটার কেবল।
মিটার কেবলের জন্য আপনারা কিন্তু এই গ্রে কালার তারটা ব্যবহার, টিসি তার।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে টিসি তার, টুইন কোর মিটার কেবল, ঠিক আছে।
জি,
ইন্টারনেট ক্যাবল।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার ডিশ কেবল।
ডিশ কেবল
হ্যাঁ, ডিশের লাইন করা হয়, dish cable 4C, 5C, RG6, এরকম বিভিন্ন প্রকার যত রকমের ডিশ কেবল আছে সবই আমাদের মধ্যে আছে, এখানে আছে।
সবগুলো এখানে আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সুপার তামার তার আর কি, কপার বলা হয় যেটাকে।
এগুলো দেখতে পাচ্ছি তামার তার। আচ্ছা,
এটা বিভিন্ন রকমের মোটর বাঁধার কাজে, মোটরের কয়েল বাঁধার কাজে ব্যবহার হয়। যে সমস্ত মোটরের কয়েল জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, নতুনভাবে আবার মোটর যখন তৈরি করে এই সুপারগুলো দিয়ে মোটর বাঁধে।
ব্যবহার। জি জি।
এটা আপনার 1 হর্স মোটর থেকে শুরু করে যত রকমের মোটর আছে সব রকম মোটর বাঁধার বিভিন্ন সাইজের সুপার এখানে আছে, 12 থেকে 40 পর্যন্ত সব রকম সুপার এখানে পাওয়া যাবে। এবং এর রেটটা অন্যান্য কোম্পানির থেকে আমাদের এখানে কম আছে এবং ডিসকাউন্ট পলিসি ভালো আছে এবং প্রোডাক্টের মান গুণগত আপনার 100% কপার কন্ডাক্টিভিটি এখানে আছে, সীসামুক্ত।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেবলের কেজি দেওয়া আছে 9.7 কেজি। এখানে টোটাল কয়েলটার ওজন দেওয়া আছে এবং এখানে আরো অন্যান্য স্পেসিফিকেশন, হ্যাঁ কত নাম্বার
কত নম্বর সুপার লেখা আছে?
সুপার নাম্বার কত
সুপার দেওয়া আছে।
হ্যাঁ, এটা সব লেখা আছে।
তারপরে এখানে আপনারা পাখাগুলো দেখতে পাচ্ছেন, যে ফ্যানগুলো দেখলাম সেগুলো সিলিং ফ্যানের পাখা এখানে রাখা হয়েছে। তারপরে এখানে আর একটা কেবল আমরা দেখতে পাচ্ছি, এটাও কি অ্যালুমিনিয়াম কেবল?
হ্যালো
অনেক,
হ্যাঁ,
BY
এটা ডায়া কত এমএম হচ্ছে?
এটা হচ্ছে 7 mm।
7 mm। আচ্ছা, এটাও হচ্ছে আপনাদের, এটা ফ্যানও আপনারা একটু আগে দেখলেন, ওখানে ফ্যান দেখানো।
মেঘনার তিনটা কোয়ালিটির ফ্যান আছে, একটা হচ্ছে লাভেরিয়া, লাভেলো, নীলগিরি।
জি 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 জি,
এরা আমাদের ফ্যান আপনার অ্যালুমিনিয়াম কেবল, মানে আপনার ফ্যানের পাখা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, এটাতে মানে আমাদের কোনো স্টিল ব্যবহার করা নাই, অ্যালুমিনিয়াম বডি এবং ভিতরে আপনার কয়েল আছে আপনার তামার কয়েল।
তামার কালার।
7 বছর গ্যারান্টি আছে, 7 বছরের মধ্যে কোনো রকমের প্রবলেম হলে আবার রিপ্লেস পাবেন।
এই ফ্যানগুলো সরাসরি রিপ্লেস পাবেন আপনারা।
হ্যাঁ
তারপরে এখানে যে কেবলটি দেখতে পাচ্ছি, এটা কি কেবল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এফটি আপনার টুইন কোর তার, এটা দিয়ে আপনার ওই সোলারের কাজে ব্যবহার করা হয় আর কি।
সোলার কেবল। তো দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই খুচরা বিক্রেতারা যারা আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তারা কিন্তু আপনারা সরাসরি এখান থেকে যোগাযোগ করে MEGHNA CABLES কিনতে পারেন।
হ্যাঁ,
আর সেজন্য আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনারা সরাসরি এই ঠিকানায় এখান থেকে কিন্তু প্রোডাক্টটি কিনতে পারবেন। তো আপনাদের যখন কিনবেন বিক্রির জন্য, সেক্ষেত্রে আরও বেশি ডিসকাউন্ট আপনারা পাবেন। আর এখানে কেবলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল, এনাদের এখানে সরাসরি এনারা কোম্পানি থেকে এনে এখানে রেখেছে। আপনারা যখন অর্ডার করবেন সরাসরি আপনাদেরকে এখান থেকে ডেলিভারি দেওয়া হবে, অথবা আপনারা এখান থেকে নিয়েও যেতে পারেন। তো এই কেবলগুলো এখানে আছে।
ইয়েস, কপার।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো শুধু কয়েল, মানে তার, কপার তার, এগুলো শুধু তামার কয়েল এভাবে পেঁচিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি আপনাদেরকে প্রাইস লিস্টটি দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে প্রাইস লিস্ট দেখাচ্ছি, আপনারা এখানে বই থেকেই দেখাচ্ছি, আপনারা শুরু থেকে দেখেন, এখানে সুন্দরভাবে দেওয়া আছে প্রাইস লিস্ট। আর যেটি আপনাদের বুঝতে অসুবিধা হবে সেখানে ভিডিওটি পুশ করে আপনারা সেটি দেখতে পারেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এখানে প্রাইস লিস্ট আপনাদেরকে দেওয়া আছে। আর এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা স্টার কেবল সেলস সেন্টার, এগুলো সারা বাংলাদেশে এই সেলস সেন্টার থেকে আপনারা কিনতে পারবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।